বা তাণ্ডব, তুফান অনেক কান্ট্রিতে রিলিজ হয়েছে। আমরা এবার আরো বেশ কিছু কান্ট্রির সাথে আমরা কথা বলছি যে আমরা এটাকেও সেই জায়গাটাতে পৌঁছাবো।
এই সিনেমাটির নির্মাতারা মনে করছেন সিনেমাটি ছাড়িয়ে যাবে বরবাদের রেকর্ডকেও। যেমন সাফল্যের মাধ্যমে বরবাদ ছাড়িয়েছিল প্রিয়তমা তুফানের মতো রেকর্ডকেও, ঠিক ওইরকমই এবার বরবাদের রেকর্ডকেও ছাড়িয়ে যাবে শাকিব খানের আসন্ন সিনেমা প্রিন্স। ইতিমধ্যেই এই সিনেমাটি নায়িকা চরিত্রে অভিনয় করবে বলে জানিয়েছে তাসনিয়া ফারিন। এছাড়াও সিনেমাটিতে যুক্ত হয়েছে টলিউড, বলিউড সহ বিভিন্ন ইন্ডাস্ট্রির তারকারা। এছাড়াও দেশের গণ্ডি পেরিয়ে বাহিরের দেশে হবে এই সিনেমাটির অধিকাংশই শুটিং। নির্মাতা এবং লিটিজেনদের আশা রয়েছে যে শাকিব খানের আসন্ন সিনেমা প্রিন্স থেকে আয় হতে পারে 150 কোটি টাকারও উপরে। দর্শক, আমাদের এই চ্যানেলে জানানো হবে প্রিন্স সিনেমার সমস্ত খবরাখবর। এছাড়াও সকল সিনেমার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রিন্স সিনেমার নির্মাতা শিরিন সুলতানা আমাদের সাথে ডিরেক্টলি কথা কথোপন করে থাকেন, যার মাধ্যমে আমরা ইনটেক খবরগুলো সবার আগে পেয়ে থাকি আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো আর দেরি কিসের, এখনই লাইক আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।